বিয়ার সাজনি সাজা কন্যালো, বিয়ার সাজনি সাজা কন্যালো, বিয়ার সাজনি সাজা।
থেকে আসছিলাম ওই যে খাটটাই বলে কি সমস্যা, এই খাটের এই
হ্যাঁ খাবার সমস্যা না, হ্যাঁ সমস্যা, হ্যাঁ এমন টুম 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 করে আমার ভাই বিদেশ থাকে না।
ও হ্যাঁ, খাট মেরামত করতেছো? ও খাট কি ওনার হ্যারে মেরামত করার লাগবো?
না এবারে দেখাইতেছিল কেমনে কেমনে।
হ্যাঁ, ইঞ্জিন বডি সব কিন ঢিলে গেছে গা।
বাপের ফুলা কই যাস?
ও আর বিশ দিন আছে গাইলা দিমু।
হ্যাঁ এই ছাড়, ওই ছাড়, ছাড়।
আমার বাবা বাবা
জান ভবিষ্যৎ আর কোনো মায়ের কাছে না যেতে পারে হারাম জাদায়।
এদিক মার দাঁড়ান দাঁড়ান,
ধর,
আপনারা কি করতেছেন?
কবি কবি কবি।
কি করবো আর করবি? কিন্তু দেখ।
হলদি বাটা মেহেন্দি বাটা, আজ মিজানের গায়ে হলুদ, কাল মিজানের বিয়ে, কিন্তু আমরা আজকে বিয়া দিয়া দিমু তোরে। ভাবি আপনি এনে বসে বসে মোবাইল টিপতেছেন, রান্না বান্না করবেন না?
আপনি গিয়া করতে পারেন না, দৌড়ায় চলে আসছেন। ভাবি আপনি এখানে ফোন টিপতেছেন, রান্না করতে পারেন না?
আমার আজকে ভালো লাগতেছে না, প্রত্যেকদিন তো আমি রান্না করি, আজকে আপনি করেন না।
আল্লাহ তিরিশ দিনই তো আপনার শরীরের উপরে ঠাড়া পড়ে থাকে। যান, পারুন না রান্না করতে। যদি রান্না করে খাইতে পারেন খান, আর না পারলে নাই।
আমি রান্না করলে তো ঠিকই খান আপনি,
ওরে বাবা রে বাবা, মনে হয় বাজেটটা আপনি করে নেন। আমার জামাই কষ্ট করে কামাই করে টাকাটা পাঠায়, ওই টাকা দিয়ে রান্না বান্না করে তারপরে খাওয়ান।
একটা দিনও রান্ধেন না। আপনি কি বাড়ির বউ কোন তো? হ্যাঁ, কিছু একটা কাজও হাত দেন না, সমস্ত কাজ আমি করে থুয়ে দিই। আমি গেলে কি করবেন?
আপনি গেলে আমার আরো ভালো হইব। আপনার পিছনে মাসে যেই টাকা যায় ওই টাকার অর্ধেক দিয়ে আমি একটা কাজের লোক রাখতে পারবো,
কাজের লোক আইলে আপনার যন্ত্রণা এমনিই যাইব গা।
তখন আমি আরো ভালো থাকবো। যান,
সারাদিন খালি মোবাইলে খালি মোবাইলে মোবাইলে কি করেন আল্লাহই জানে। আমার বাইরে তো
একবার মোবাইলটা উড়াবো বেয়াদবের বাচ্চা কোথাকার, অসভ্য মহিলা একটা, এটা বাসা থেকেও বের করতে পারতেছি না। শরীরটা কেমন ম্যাচ ম্যাচ করতেছে। একটা কাজ করি, আমার কলজাটার ফোন দিই, ও আইলে শরীরটা ভালো আছে। হ্যালো,
হ্যাঁ বলো।
তুমি কোথায়?
আসি একটু কাজে আছি, বলো।
এই কাজ টাজ রাখো তো, রাখে আমার বাসায় আসো।
এখন এই মুহূর্তে?
হ্যাঁ এখন বলছি, এখনই আসবে, আমার না ভালো লাগতেছে না।
ও আচ্ছা ঠিক আছে, তুমি রেডি হয়ে থাকো, আমি আসতেছি।
ওকে তাড়াতাড়ি চলে এসো। হ্যাঁ
ওকে।
ও আসতেছে, আমি দেখি ও বান্দির বাচ্চাটা কি করে।
কি একটা বউ যে আমার ভাই বিয়া করছে, বাবার বাবা সারাটা দিন খালি মোবাইল আর মোবাইল, মোবাইল ছাড়া কিচ্ছু বোঝে না, এক গ্লাস পানিও ডাইলা খায় না। এই যে বিজা ভোর কাটি নিয়ে একটু ছাদে দিয়ে, ও বাবারে বাবা, সে হইলো জমিদারের মেয়ে, খাটা তিন আমরা দেখো না, পায়ের উপরে পা দেয় মোবাইল টিপে। হ্যাঁ কি কম আর নিজের কথা, নিজেরই কপাল খারাপ। কপাল না খারাপ হইলে অল্প পয়সা কি জামাইটা মরে আর বাইরের বাসায় বান্দিগিরি করি? হ্যাঁ এই বান্দিদাসি করেই থাকতে হইব, উপায় নাই তো আর কেন।
আসতেছি আসতেছি, ও চলে আসছে মনে হয়।
পরে না চোখের পলক কি তোমার রূপের ঝলক,
বাদ দাও না রূপের জন্য, আগের রুমে চলো।
দোহাই লাগে মুখটি তোমার একটু আঁচলে ঢাকো।
আরে আমার ননদ ভিতরের রুমে আছে।
কেটা রে গান গায়?
আমি জ্ঞান হারাবো, মরে যাব, বাঁচাতে পারবে।
ওমা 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 ওমা, বাবি আলসা হেরা জানতাম, কাজ কামে হাত দেয় না হেরাও বুঝলাম, চরিত্র এত খারাপ। হ্যাঁ, আজকে তোমার মজাটা বুঝাম, ঠিক আছে? তোমার মারে ফোন দিয়ে আইন না তোমার এই কীর্তি কাহিনীগুলি দেখাম, তুমি থামো, তুমি মানে বুঝাইতেছি। আইসে মনে তোমার শয়তানি বাই করতেছি, আমার বাইয়ের টাকা দিয়ে ফুর্তি করা আরেক বেটারে নিয়ে। হ্যাঁ থামো। আসসালামু আলাইকুম।
ব্যাপার জিয়ারি, কি সমস্যা? তো জরুরি ভাবে ফোন দিছ?
জরুরি বাবা ফোন দিছি, যেটা দেখার লেগা ওইটা যদি দেখেন আকাশ থেকে দাম করে পড়ে যাবেন গা।
মানে আকাশে ধাম করে পড়ে যাবো, কারণটা কি?
কেমন মেয়ে যে জন্ম দিছেন আপনি আল্লাহই জানে কেমনে জন্ম দিছেন। হ্যাঁ আইন
কি কইতাছো তুমি এসব কথা?
ঠিকই কইতাছি। আপনার মাইয়া এক নম্বরে তো আলসা, দুই নম্বরে তো কি কমু আর C C C C C লজ্জা লাগে পায়ের বউ তো
কি হয়েছে খুললা কইবা তো?
খুললা কর কিছু নাই, আপনার মেয়ে সেদিক দিয়ে সব খুললা দিছে।
তুমি বাড়ি থেকে কি করো? মনে মাসে দিছ না?
উম্মা এদি সুরি সুরি আবার সিনা জুরি। ছি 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 ছি, নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ। আপনার না মা কেমনে দেখতেছেন এডি? ছি, চোখ দেখিস না দেখিস না আল্লাহ।
আসো কাছে আসো, আসো আসো না।
গোলামের পুত কাছে কাছে আইবা। তুই কারা? কারা তুই?
কি
তুই জানাস তোর জামাই আছে?
আপনারা কারা?
ফুলের মতো খাইতে প্রত্যেক দিন? হ্যাঁ
তুমি জানো না কারা? তোমার মা, তোমার মা। ওই হারামজাদি, এটা কেডা? এটা কেডা?
প্রবাসী টাকা তো ভালোই খান, মস মশায় খান আর মোবাইল টিপেন বইসা বইসা। কি
বুঝলাম না এরা কারা?
তা উমারা তা
তোর
উমা উমা উমা, মার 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 মার।
তোর মা, তোর মা, মা, মা।
কি
কি পরের বর মধ্যে খাইতে মজাই লাগে, করে খাইতে মজাই লাগে।
তোমার কি টুন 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 করে?
না আমি না না এই জায়গায় আসছিলাম, ওই যে খাটটাই বলে কি সমস্যা, এই খাটের এই
ঘরে বউ নাই?
হ্যাঁ খাবার সমস্যা না, হ্যাঁ সমস্যা, হ্যাঁ এমন টুন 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 করে আমার ভাই বিদেশ থাকে না।
ও হ্যাঁ, খাট মেরামত করতে আইছো? ও খাট কি ওনার হ্যারে মেরামত করার লাগবো?
না এ আবার দেখাইতেছিল কেমনে কেমনে।
হ্যাঁ, ইঞ্জিন বডি সব কি দিলে গেছে গা?
না আমার কইছে, কয় কি ভাই এ এই এমনি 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 করবেন।
কেন লাগে না করে?
সি সি সি, ওমা ওমা এই তুমি না কইছো সে কেউ নাই, এরা কারা?
হারামির বাচ্চা। হ্যাঁ হ্যাঁ এটা কেডা? তোর জম, তোর জম হারাম তোর জম।
কি কইছে? কইছে বাসায় কেউ নাই, আসো। এমন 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 করমু।
আমার মান সম্মান সব শেষ করে দিলা তুমি। উমা,
তোর আবার মান সম্মান আছে? জানি না কেন সংসারে এসেছস, ওর সংসারে কেন নষ্ট করতেছস?
আমি তো কারো সংসার নষ্ট করতে আসিনি।
হ্যাঁ তুই জানিস তোর জামাই আছে, ওর জামাই প্রবাস আছে, তুই জানিস না?
হ্যাঁ না, আমি জানতাম না, আমি জানি না।
মিথ্যা মিথ্যা কথা কেন বলছ?
জানতো না? হুম?
তুই জানতি না?
আর তোর জামাই প্রবাসে কত কষ্ট করে টাকা পয়সা বানায়, এই রঙ্গলীলা করে না লেগা।
আমি বয়ে বয়ে কাম করে দেই, আপনি বয়ে বয়ে খান। হ্যাঁ, এত কষ্ট করে রান্দা বাইরা ঘর পরিষ্কার করে দেয়, আর অন্য বেটা লাই এক জায়গার ভিতর ফুর্তি করেন কি?
তোমারও দোষ আছে, তুমি এতদিন কও নাই কে লিগা, আর ওখানে আমার খবর দিলে আইছো।
এই কদিন তো দেখি নাই, আজকেই দেখছি, আপনারা তো দোষী। এর লেগেই তো কই আপনার মেয়ে মোবাইল নিয়ে সারাদিন কি করে?
এর লিগাই তো কই আমার বাসাও যাইতে চায় না, বাইরে যেতে গেলে আমার কত কাম আছে মা। ওখান যে আমার মাইয়ার এই কাম আমি তো জানি নাই। এই যে এক কাম করে দিকা হ, তুমি এক রান ধরো আমি এক রান ধরমু,
কোন মা ওই গুলামের ফুলা কই যাস?
আল্লাহ আল্লাহ,
হ্যাঁ,
আর বিশ দিন আছে গাইলা দিমু।
আমার বাবা, আমার বাবা, ওমা ওমা,
এই ছাড়, ওই ছাড়, ছাড়, এদিকে
জান ভবিষ্যৎ আর কোনো মাইয়ার কাছে না যেতে পারে হারাম জাতায়।
মার দাঁড়ান দাঁড়ান,
ধর কি করবো
আপনারা কি করতেছেন?
কবি কবি।
আর করবি? দে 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 দে।
ওই একটা কাজ করি, আর বিসি দুইটা, একটা গুলিস্তান আর একটা টঙ্গি, দুইটা এমন টানা দিয়া বান্ধা থই দেই। আর বিসি তল দিয়া যারা আইব আর বিসিরা টুং টুং করে বাড়ি দিব।
ওমা ওমা, আল্লাহ রে, আল্লাহ আল্লাহ
এমনি দিব, এমনি দিব। কি
জিয়ারি ওরা করে দাও রে।
আল্লাহ আল্লাহ,
শুনেন না, ওই এই বেটার তো একলা দোষ না, আপনার মেয়ে যদি আসো আসো এমন করে তাহলে তো বেড়াই তো আইবই।
তে তুমি কি করছিলা জিয়ারি? তোমার যে বাইতে রাখছিলাম আমার মাইয়া পাহারা দানো লেগা, তোমার আড়ালে আড়ালে আমার মাইয়া তো কিছু করে, তোমার কোনো খোঁজ খবর আসলো না?
ওরে বাবা রে বাবা, হ্যাঁ মাই কি কথা কয়, হ্যাঁ বাসার ভিতর বলে আমি পাহা দিতাম, রান্দা খাওয়াইতাম কাজে।
তা তোমার ভাই তো তোমার রাখছে টেয়া দিয়া ওরা পাহারা দানোর লেগাই, তোমার ভাইয়ের বউ আরেক দিকে যে টুস টুস করতেছে রে, তুমি দেখো নাই?
দেখেন তো আমার জামাই মস্ত আজকে তিন বছরের উপরে হয়ে যাইতেছে গা, আমার তো এত চুলকায় না, আর আপনার মাইয়া জামাই আছে হের পর কত চুলকানি। হ্যাঁ
আরে জিয়ারি সবার মন মানসিকতা এক হয়। আমি তো মনে করি আমার মাইয়া কত ভালা, দুধের দোয়া তুলসী পাতা, ওখান দিয়ে আমার মাইয়া আমার তো না বিশ্ব হয়ে গেছে গা। এই
ভাই একটা কাজ করি, এই দুইটারে ধইরা বাইন্দা তারপরে এক জায়গা মতন মরিচ আইনা ডুল্লো ডুল্লো করে দিয়ে দিই।
আমার বাসা, ওয়াল্লাহ ওয়াল্লাহ, ওমা,
কি হইল? কি হইল? কি হইল? তোর এত চুলকানি কে?
তা টুনটুনি বা কাইটটা দিমু হন আমি।
আমার বাইক করো, আমি যাই না। ওয়াল্লাহ, ওমা
দূর সর, আমার সামনে যা, আমার সামনে, আমার সামনে, আমার সামনে, আমার সামনে, না না না, এত বেহায়া কি?
ওমা ও বাবা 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 বাবা,
এত মার খাইতাছিস, এরপর যা যা খালি আল্লাহ লাগে কি শমু
আর শরম আছে, শরম আছে, ঘরে মা বউ নাই, তোর মা বউ নাই ঘরে সব
হ্যাঁ সব আছে, সব আছে, আমার মাফ করে দেন না ওমা।
এনে কে?
ওরে ওরে দেখ করে লাগে হারাম জাদারে।
আমার মাফ করে দেন।
আই জিয়ারি কাজে রাখো, কাজে রেখে দুটা বিয়া দিয়া এবারে মোষ ডলার দিয়া এবারে বেরতে বের করো।
এই যে আমার ভাইয়ের সংসার আর করার চিন্তা ভাবনা করেন না, আমার ভাই আপনার তো লাত্তি দেওয়াই করে দিবে।
ওর মতো মাইয়ের পরিচয় আজকে শেষ, আল্লাহ কোনো পরিচয় নাই আমার।
হ্যাঁ, আমার তো বউ আছে।
হ্যাঁ
বলছে আগে করস না, বলছিস চিন্তা বোঝা আছে পোলা ফাইনা সাকে চিন্তা করছিলি?
এনে কি লেগেছে চুলকানি মিটাইতে?
কয় না যে বারে বারে ঘুঘু তুমি খেয়ে যাও ধান, বুঝো না? এবার তো ধরা খেয়ে গেছে গা ঘুঘু।
হ্যাঁ, আমার একটু বাইক করে দেন বাবা।
কেন বের করে দিমু?
হ্যাঁ কেলে মারতাব
এতদিন বলছো না সমস্যা নেই, তোমার জামাই ডিভোর্স দিয়ে দাও, আমি তোমার বিয়ে করবো। আমি বিয়ে করবার সমস্যা কি?
হ্যাঁ ডোবা যাবো
আট আহ কথার কথা,
চেন দল বাজাই। বিয়ার সাজনি সাজা কন্যালো, বিয়ার সাজনি সাজা কন্যালো, বিয়ার সাজনি সাজা।
যা বিয়া
তোমার তো কেউ গাইতে পারবো না, নাম রে গায়ে দিই।
আমার ওই দাঁড়ান, আমি একটা গান গাইতেছি। কি গান গান জানাস? হলদি ভাত মেহেন্দি ভাত আজ পালা বিয়া। আর নাম কি নয়?
হুম, নামটা তো আমিও জানি না।
এই তোর নাম কি?
আমার নাম আমার নাম মিজান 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 মিজান।
কি? হলদি ভাত মেহেন্দি ভাত আজ মিজানের গায়ে হলুদ কাল মিজানের বিয়ে, কিন্তু আমরা আজকে বিয়া দিয়া দিমু তোরে,
আমার মাফ করে দেন না,
মাফ করা যাবে না।
কিসের মাপ? কোনো মাপ হবে না।
তুমি তো বলো নাই এখানে আইসা আমার ফিটিং দিয়ে দিবা।
এই আচ্ছা এই ভাবি, আপনার একটু লজ্জা শরম নাই? এই যে এত বড় দরাটা খাইছেন, ঘরের ভিতর বেড়াইন না, এরপর আপনার তো মুখের ভিতর একটু লজ্জা শরম ডর ভয় কিছুই নাই।
শরম আছে, ছোটবেলাতে চন্দ্র কালি দিছিলাম তো লজ্জা শরম গেছে কই? আবার এখনো তো চোখের মধ্যে কালি দিয়া বয়ে রেছিস। এই বেলা দরকার বেলা যাবে শর্মা নির্লজ্জ কুনানকার।
কেমনে বলছি আমরা হইলে জীবনে মুখ দেখাইতাম না। মুখ
এই জিয়ারি কথা কম কও, কাজী ডাকো।
হ্যাঁ
হ্যাঁ না না
হলদি বাট মেহেন্দি বাট আজ রহিমার বিয়ে, হলদি বাট।
গর দরজা লাগাইতাছে, এখানে আটকা থাকো, কাজী আসতাছে, বিয়ে শাদী পরে দুজনে বিদায় করে দেব।
হ্যাঁ,
তো গায়ে হলুদ পায়ে আলতা হাতে মেহেন্দি, বিয়ে সাজে কন্যা রে সাজা জলদি। হারামজাদা।
এটা তুমি কি করলা? হ্যাঁ, তুমি এটা কি করছো?
এই হারামির বাচ্চা, আমি কি জানতাম তোরে যে আমি কইলাম শয়তানের বাচ্চা তুই গান গাইস না, ইস মনে তোর উঠতেই থাকে। কইলাম যে আমার ননদের বাসায়, তারপর শুনলি না, তোর লেগেই তোরা রাখিস,
আমার লিগে ধরা গেছো না তুমি এই ধরার সিস্টেম করছো? হ্যাঁ,
তোরে তোর বালির চাতা দিয়ে দিম শয়তানের বাচ্চা।
শোনো না, তোমার একটা সত্যি কথা কই, ওই আমার না চরিত্র আসলে অনেক খারাপ, শুধু তোমার লগে না, অনেক বেডিগুলোকে আমার সম্পর্ক আছে, অনেক বেডিগুলোকে যে আমি থাকি।
কি এর সত্যি কথা? তাহলে এক কাজ করি, আমার মা আর আমার ননদ তো তোর বিচি দুটা কাটতে পারে নাই, অন আমি কাইটটা একটা টাঙ্গামো রাজশাহী আর একটা টাঙ্গামো কই নওগাঁ, দুই দেশেতে যে মানুষ আইবো যাইবো তোর বিচি নিচ দিয়ে একটা করে ফুটবলের মতো লাথি মারবো।
হ্যাঁ, উমা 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 উমা
বিয়ে করতে পারবি না, প্রেম কর, হ্যাঁ মধু খাওয়ার সময় মজা লাগছে অনেক না? বিয়ে করবি না?
হ্যাঁ, উমা উমা মারে উমা মারে বাবা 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 বাবা।
বিয়ে করবি না? আর কেউ দিকে নজর দিবি? ক আমারে বিয়ে করবি?
এরকম করে তো অনেক ভাইয়া কথা দিছি আমি সবাই
এখন এখন বিয়ে করতেইব, কারণ আমার নন্দে আর আমার মায়ের গেট লাগাই দিয়ে গেছে, যাওয়ার কোনো রাস্তা নেই। পলাই কই যাবেন?
আমার একটু বের করে দাও। ও বাবা রে বাবা, ও মা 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 মা, থাক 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 থাক, আমি রাজি রাজি রাজি।
তোর দিছি দুইটা কথা, তোরে বের করুন। ওকে, চুপচাপ এখানে বসে থাকবি কাজই না আসা পর্যন্ত।
আচ্ছা।